কবিগুরুর চণ্ডালিকার দৃশ্যপটে ফুলে তোলার একটি নাম। কখনো শুরু হয়েছিল ছোট বাচ্চা। আজ আমরা সকলে সমবেত হয়েছি এখানে রবীন্দ্র নজরুলের গান।
শনিবার সন্ধ্যায় শিলিগুড়ি রবীন্দ্র সংঘ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এই অনুষ্ঠানে তারাং ডান্স একাডেমি ও আঙ্গিক নৃত্য ভারতীর শিল্পীবৃন্দরা তাদের নৃত্য শৈলী মেলে ধরেন। এছাড়াও ছিল রিদমিক মিউজিক্যাল গ্রুপের সুরেলা সন্ধ্যা। তাছাড়াও এলাকার কচি কাঁচা সহ সকল শিল্পীবৃন্দদের ছিল সমবেত সঙ্গীত। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন খবরের ঘন্টার বিশিষ্ট সংবাদ পাঠিকা সোমা দাস। সবশেষে নৃত্যাঙ্গৃহের পরিচালনায় চণ্ডালিকা নৃত্য নাট্যটি সকলের নজর কাড়ে। সব মিলিয়ে এদিনের রবীন্দ্র নজরুল সন্ধ্যা ছিল বেশ জমজমাট।
আজ আমরা সকলে সমবেত হয়েছি এখানে রবীন্দ্র নজরুলের গানে, কথায়, কবিতায় তাদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করার জন্য। রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি মানব সরোবরে তৃষিত চিত্তে এক পরম পাওনা। আপামর মানুষ, বঙ্গবাসী বা পৃথিবীবাসীর কাছে যেই মানুষগুলো তুলে ধরেছিলেন তাদের সৃষ্টিশীলতার ফসল, যার জন্য কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছিলেন নোবেল পুরস্কার, সং অফারিংস।
গানের মাঝে ডুব দিয়ে তার ভাবাবেগ, আত্মিক চিন্তাশীলতাকে কিভাবে সুরের ছন্দে, সুরের জাদুতে মাতিয়ে তোলা যায়, তার প্রকৃষ্ট উদাহরণ এই দুই কবি। আর বিদ্রোহী কবিতার মধ্য দিয়ে যিনি বাংলার একেবারে অচঞ্চল কাব্য কবিতা গানকে তুলে ধরতে চেয়েছিলেন, মানুষের মধ্যে দুরন্ত ঝটিকা বেগকে যিনি একেবারে নতুন তরঙ্গের মধ্যে মেলে ধরতে চেয়েছিলেন, সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নবযৌবন বা নবমানুষের নবচিন্তার নবশক্তির এক উদ্দাম পাওনা। আর তাই এই রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল সঙ্গীতের মিলনে আজকের এই সন্ধ্যার পরবর্তী পরিবেশনায় কিন্তু রয়েছে নবশক্তির দল, অর্থাৎ নবযৌবনের দল এবং চিরসবুজ চিরমানুষের দল, যারা কিনা এগিয়ে চলার উদ্দাম প্রয়াস, যারা এগিয়ে চলার ঝটিকা সফর এবং যারাই পারে কারারই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। নজরুল সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীতে আপামর বাসী যাদের তাদের ব্যথিত চিত্তের ব্যথিত হৃদয়কে একেবারে জয় করার সাহস খুঁজে পায়, তারাও মনের শক্তিকে আবেগকে তুলে নিয়ে যাওয়ায় এক গভীর স্পর্শকে খুঁজে পায়। আমরা যেন আজ অনুষ্ঠানের আমরা শেষ লগ্নে আমরা শেষ করব যাদের দিয়ে, তা হলো কবিগুরুর চণ্ডালিকার দৃশ্যপটে ফুলে তোলার একটি নাম। কখনো শুরু হয়েছিল ছোট বাচ্চাদের বিভিন্ন নৃত্যের মধ্য দিয়ে, সঙ্গীত আবৃত্তির মধ্য দিয়ে, এবং আমরা সকলেই উপভোগ করলাম আজকের এই সন্ধ্যাটা, যার ব্যাপ্তি বিস্তার একটি সন্ধ্যায় নয়, প্রতিটি সন্ধ্যা, প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত আমাদের মাঝে থাকে। কখনো সৃজনশীলতার আরো একটি প্রকৃষ্ট উদাহরণ হিসেবে আমরা খুঁজে পাই নাটক।